আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকদিন পরে আবার আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতেছি। এবছর হচ্ছে আমাদের লাউ গাছে বাম্পার ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক লাউ হয়েছে এবং অনেকগুলো লাউই খাইছি। নিজেও আসলে রান্না করছি, অল্প একটু করে সবাইকে দেওয়ারও ট্রাই করছি। আসলে একটা করে দেওয়ার সম্ভব না হলেও সবাইকে কেটে হলেও দেওয়ার ট্রাই করছি। আমার স্বভাব হচ্ছে অনেকটা আমার মায়ের মতো। আমার মাকেও দেখতাম সে সব সময় সবাইকে সবকিছু দিয়ে তারপরে খাইতো। মায়ের গুণে আসলে আমি গুণান্বিত। যাই হোক, রান্না করছিলাম অনেক শখ করে লাউ দিয়ে ইলিশ মাছ। এর সাথে আসলে আরো কয়েকটা জিনিস রান্না করতে চাইছিলাম, কিন্তু তার মধ্যেই দেখলাম যে আমার জন্য আল্লাহ তাআলার নিয়ামত চলে আসছে। মানে কথায় আছে না, আপনার রিজিক যেখানে আছে, যে ঘরে আছে, সেখান থেকে আপনার রিজিক আসবেই। তো আল্লাহ তাআলার নিয়ামত দেখেন কত কিছু চলে আসছে আমার ঘরে। আর এই সবগুলা খাবার চলে আসছে আমার চাচির বাসায় থেকে। এখানে কিন্তু আবার কোকো পাঠাই দিচ্ছে। রান্নাটা আসলে সম্পূর্ণ শেষও করছিলাম না, এর মধ্যে আসলে খাবার চলে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এরকম খাবার আসলে কিন্তু মাঝে মাঝে অনেক ভালো লাগে। মাঝে মাঝে আসলে মায়ের হাতের রান্না অনেক মিস করি। মায়ের হাতে আসলে যখনই রান্নাগুলো অনেক বেশি বেশি মিস করি, তখনই দেখি চাচি এরকম সুন্দরভাবে আমার জন্য কিছু না কিছু পাঠিয়ে দেয়। সংসারের ব্যস্ততা, কাজের চাপে সবার সাথে সবার দেখা না হলেও মাঝে মাঝে কিন্তু এই যে এরকম সুন্দর সুন্দর খাবার দাবার চলে যায় সবার বাসায়। তো যাই হোক, এরকম মজার মজার খাবার পেলে তো আসলে সবারই ভালো লাগে। তো এখন চলে যায় আসলে আমার মূল পয়েন্টে। আমি আসলে যে উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, অনেকেই দেখলাম যে আমি তেলের বিজনেস শুরু করছি দেখে অনেকেরই আসলে অনেক কথা। আসলে কে কি ভাবলো, কে কি বললো, কে কি আলোচনা করলো, সেটা নিয়ে আসলে কারোই পড়ে থাকা উচিত না। আমি আমার লাইফে এতটুকু ঠিকই বুঝতে পারি যে মানুষের কাজই হচ্ছে মানুষকে নিয়ে আলোচনা করা। আপনি ভালো কোনো কাজ করলেও মানুষ আপনাকে নিয়ে শুধু শুধুই আলোচনা করবে, আপনাকে নিয়ে হিংসা করবে। আমার আসলে সবার উদ্দেশ্যে একটা কথা থাকবে, সেটা হচ্ছে আপনার লাইফে দশ বছর পরে যারা এখন আপনাকে নিয়ে আলোচনা করতেছে তাদের কি কোনো রকম কোনো অস্তিত্ব থাকবে? নিজের বাস্তব অভিজ্ঞতায় বলতেছি, একদমই থাকবে না। শুধুমাত্র আপনার ফ্যামিলির অস্তিত্বটা সারা জীবন থেকে যাবে। তো আপনার ফ্যামিলি কি বললো, কি ভাবলো, সেই দিকগুলো নিয়ে আসলে আপনার মাথা ঘামানো উচিত। অন্য কেউ কি বললো না বললো সেটা নিয়ে একদমই পড়ে থাকবেন না। তো আমার আসলে অনেকগুলো অর্ডার ছিল, সেই অর্ডারের জন্য এখানে তেল তৈরি করতেছিলাম। আর এইদিকে তো আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে তেলটা তৈরি করতেছি। আমি কিছু মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হলো যারা হচ্ছে হোমমেড তেল তৈরি করতে পারেন, তারা তো তৈরি করতে পারেনি, তারা কেন শুধু শুধু আলোচনা সমালোচনা করেন? আমি শুধুমাত্র তাদের জন্য তেলটা তৈরি করি যারা আসলে তেল তৈরি করতে জানে না। যারা আসলে তৈরি করতে জানেন তারা নিজেরা বাসায় তৈরি করে নেবেন। শুধু শুধু আসলে অন্য কাউকে জ্ঞান দিতে আসবেন না, বিশেষ করে আমাকে তো একদমই জ্ঞান দিতে আসবেন না। আপনি যদি পারেন আপনিও আজকে থেকে শুরু করে দেন তেলের বিজনেস। যদি মনে করেন যে আপনাকে আমি কোনো রকম সাহায্য করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে সাহায্য করব।
অবশ্যই আপনি আমার কাছে আসবেন, আমার যতটুকু সম্ভব অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। আমি আসলে সেই ধরনের লোকের কাতারে একদমই পড়তে চাই না যারা আসলে জীবনে কিছু করতে চায় করতে চায় করতে করতে দিন পার করে দেয়। তারা তাদের নিজের লক্ষ্যে উদ্দেশ্যে কখনোই সাকসেস হয় না। তো মানুষের কাজ হচ্ছে মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা করবে, আর আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের মতো এগিয়ে যাব। এর সাথে এত সুন্দর সুন্দর মেমোরি করে রাখবো যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম হচ্ছে আমার সুন্দর একটা সময়। তাছাড়া আল্লাহ তাআলা আমার জন্য কত নিয়ামত পাঠাই দিয়েছে, সব কিছু মিলিয়েছিল আজকের ব্লগটা। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।